নমস্কার, আমি কল্পনা, Kalpana Mandal রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে বানাবো আমি পেঁপে আর মুসুর ডাল দিয়ে খুব সুন্দর একটা রেসিপি। এই রেসিপি একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। আর যে হারে এখন গরম পড়েছে, এই গরমে কিন্তু এরকম ভিন্ন ভিন্ন স্বাদের ভিন্ন রকমের রেসিপিগুলো কিন্তু বেশ ভালো লাগে। এই রেসিপিটা করার জন্য আমি একটা পেঁপে নিয়েছি আর বাটি দিয়ে এক বাটি মুসুর ডাল নিয়েছি। তুমি এই হিসাবে নিয়ে কিন্তু করতে পারো। তো প্রথমে আমি মুসুর ডালগুলোকে জলে ভিজিয়ে রাখবো, তাহলে ভিজবে, এটা আমাকে বাটতে হবে, তো এর জন্য জলে ভিজিয়ে রাখলাম। অন্য পাশে পেঁপেটার খোসাটা আমি ছাড়িয়ে নিব। এইভাবে পেঁপের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে গোটা পেঁপেটা আমার লাগবে না, যতটুকু দরকার পড়বে সেই হিসাবে আমি খোসাটা ছাড়িয়ে নেব। অর্ধেকটা পেঁপে আমি এখানে ব্যবহার করব। তো অর্ধেকটা পেঁপে নিয়ে দেখো দু টুকরো করে নিয়েছি। এবার পেঁপেগুলোকে আমি ঘষে নিব যাতে খুব সুন্দর হয়। এইভাবে ঘষে নিতে হবে। এইভাবে ম্যাশ করে নিলে পেঁপে কিন্তু যে পেঁপে দিয়ে আর মুসুর ডালগুলো দিয়ে যে বড়াটা করব সেটা কিন্তু দারুণ লাগবে। তো পেঁপেটা আমার ঘষা হয়ে গিয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে। এবার চলো তাহলে কিভাবে করছি দেখে নেওয়া যাক। মুসুর ডালগুলো আমি দেখো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার মুসুর ডালের পেস্টের মধ্যে দিয়ে দিলাম পেঁপে। পেঁপেগুলো দিয়ে তারপর কিন্তু দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, হাফ টেবিল স্পুন হলুদ দিয়েছি। আর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। দিয়ে দিলাম আমি হাফ টেবিল স্পুনের একটু বেশি, ফুল টেবিল স্পুন দেইনি, তার থেকে একটু কম দিয়েছি আমি জিরার গুঁড়ো। এবার খুব সুন্দর করে ভালো করে মেখে নিলাম। একটা যে কোনো বাটি নিলেই হবে বন্ধুরা, তোমাদের হাতের কাছে যেরকম বাটি থাকবে সেই বাটির মধ্যেই এইভাবে কিন্তু এটা সেট করে দিতে পারবে। আমি একটা টিফিন কারির ঢাকনা নিয়েছি, এর মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিলাম, তাহলে কিন্তু লেগে থাকবে না, খুব সহজে এটা উঠে আসবে। হাত দিয়ে সব দিক দিয়ে সুন্দর করে সমান করে দিচ্ছি। এবার কড়াইয়ের একটা গ্যাসের উপরে উনান কড়াই বসিয়ে, মানে উনানের উপরে কড়াইটা বসিয়ে তার উপরে জল দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে তারপর এই প্লেটটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এটা বেশ পনেরো থেকে বিশ মিনিট লেগে যাবে এটা হতে। এটা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার চাকু দিয়ে সাইডগুলো একটু আলগা করে নিব। এবার পিস পিস করে কেটে নিতে হবে।
তোমার যেরকম পছন্দ সেই হিসাবে শেপগুলো কেটে নিবে, তাহলেই কিন্তু হবে। যেই শেপে খেতে চাও সেই শেপে। তো আমি দেখো ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, একটা থালার মধ্যে উঠিয়ে নিলাম। এবার এগুলোকে ভেজে নিতে হবে। একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন মিডিয়ামে রেখেছি। এবার এই পেঁপে আর মুসুর ডালের পকোড়াগুলো ভেজে নিতে হবে। এখানে আমি পাঁচটা দিয়েছি, পাঁচটা একবারে ভেজে নিব। খুব বেশি দিলে ভাজার অসুবিধে হবে। ও বন্ধুরা, ছয়টা দিয়েছি, তো ছয়টাকে এবার ভেজে নিব। আমি একবারে ভাজতে পারিনি, দুইবারে ভাজতে হবে। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এটা যত আস্তে আস্তে ভালো করে ভেজে নিবে ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। তো এইভাবে দেখো এক পাশটা উল্টিয়ে দিলাম। এবার অন্য পাশটা আবারও উল্টিয়ে দিচ্ছি। দেখো লাল হয়েছে, সুন্দর কালার ধরেছে, মানে কিন্তু এগুলো প্রায় হয়ে এসেছে। আরও একবার উল্টিয়ে তারপর কিন্তু ভেজে নিলেই তৈরি হয়ে যাবে এগুলো। তো এইভাবে দেখো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। সবগুলোই ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দেখো তেলের ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন জিরার গুঁড়ো। আর বন্ধুরা, কোনো সময় কিন্তু মশলা দেওয়ার সময় যখন ছিটে আসবে সেই ভয়টা থাকবে না, যদি তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দাও তাহলে কিন্তু ছিটকে আসবে না। দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা দুই টেবিল স্পুন, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি বড় টেবিল স্পুন দিয়ে এক টেবিল স্পুন, একটা টমেটোকে আমি বেটে দিয়েছি। তো এবার মশলাগুলোকে ভালো করে নেড়ে নিব। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন জিরার গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়ে দিব আমি ধনিয়ার গুঁড়ো, আর হাফ টেবিল স্পুন দিয়ে দিব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা হচ্ছে কালারের জন্য, খুব সুন্দর কালার হবে। এবার মশলাটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি এখানে মিডিয়ামে রেখে তারপরে ভেজে নিচ্ছি। মশলা যত ভালো করে এইভাবে কষিয়ে নেবে তরকারির স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা আমি বেশিক্ষণ ধরে কষিয়ে নিতে পারি আর পুড়ে যেন না যায়, এর জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ভালো করে ভেজে নিতে হবে মশলাটা।
মশলাটা কিন্তু কালার ধরেছে, দেখো কত সুন্দর কালার এসেছে। এইভাবে আরও কিছুক্ষণ মশলাটা ভেজে নিতে হবে। মশলা ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি জল। জলটা একটু এখন বেশি দিয়ে দিলাম, কারণ এই পকোড়াগুলো যখন এই ইসের মধ্যে দিব, ঝোলের মধ্যে, তখন কিন্তু ঝোলটা অনেকটাই শুকিয়ে যাবে। তো ঝোলটা দিয়ে এবার ঢেকে দিব যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার দেখো ফুটতে শুরু করেছে, দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। ঝোলের মধ্যে লবণ খুব একটা বেশি লাগবে না, কেননা আমি পেঁপে আর মুসুর ডালের যে বড়াগুলো করেছি সেই বড়ার মধ্যে কিন্তু লবণ দিয়েছি। এবার বড়াগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটা যখন খুব ভালোভাবে ফুটায় ফুটবে তারপরে কিন্তু এই বড়াগুলো দিবে। সবগুলো বড়াই দিয়ে দিলাম। হাতা দিয়ে সামান্য একটু নেড়ে নিব আর হালকা করে নাড়তে হবে যাতে ভেঙে না যায়। এবার খুব ভালো করে কিন্তু ফুটছে, দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো হয়। আর দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো, আর স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম আমি ছোট চামচ দিয়ে এক চামচ চিনি। তাহলে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগবে। তোমরা একদিন অবশ্যই এই রেসিপিটা করে খেয়ে দেখবে, স্বাদটা কিন্তু মুখে লেগে থাকবে। আর এই গরমের সময় কিন্তু এইরকম পেঁপের রেসিপি যে কোনো দিন পেঁপে না খায় সেও কিন্তু এই রেসিপি খেতে চাইবে। অবশ্যই একদিন ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। তো একটা প্লেটে দেখো সার্ভ করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও চলে আসবো কোনো অন্য রেসিপি নিয়ে তোমাদের সাথে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।